নমস্কার বন্ধুরা, আমার ব্লগিং চ্যানেল Dignagar Adda তে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমার বাড়িতে কল লাগানো হবে। কলের মিস্ত্রি কল বসাতে চলে এসেছে সকালবেলায়, একদম সাতটা বাজে, এবং সমস্ত যন্ত্রপাতিও নিয়ে এসেছে। তো আজকের তারিখ কত না পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ। আজকের তারিখে দাঁড়িয়ে কত টাকা লাগে একটা টিউবওয়েল বসাতে, কী কী যন্ত্রপাতি লাগে, কী কী তোমার নিজস্ব খরচ হবে, শেষে কিছু আমি গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো তোমরা ফলো করবে এবং টিপস হিসেবে বলতে পারো যে আমি করেছি আমার এক্সপিরিয়েন্স, তো সেই হিসেবে বলতে পারো। তো তোমরা দেখছো এদিকে আমাদের বাড়ির উঠান খোঁড়া হয়েছে, সব ইটগুলো তোলা হয়েছে, ওখান থেকে যে ইট বার হবে ওখানে ঘর তৈরি হবে একটা, ঠিক আছে। তো ঘর তৈরি করতে হলে তো কলের প্রয়োজন অবশ্যই, এবং কল ঘর বলে না, একটা বাড়িতে প্রত্যেকেরই কলের প্রয়োজন আছে। তো সেই হিসেবে আমার কলটা ভেঙে গেছিলো, আমি নতুন করে বসাচ্ছি। তো এইখানে যে ফার্স্ট ব্যাপার, টিউবওয়েল কলের উপরে যে তিন ফুটের পাইপটা, এটা অবশ্যই টাটার কিনবে, ঠিক আছে। প্রথম টিপস, এটা টাটা ছাড়া অন্য কোনো কোম্পানি নেবেই না, টাটারই নেবে, সবথেকে ভালো হয় পাইপটা। এটা টাটার পাইপ বসাবে, কারণ যত জং পড়া সব কিছু এর উপরে নির্ভর করে, ঠিক আছে। এবার হয়ে গেল পাইপ টাইপ সমস্ত কিছু ওরাই নিয়ে এসেছে, কল সেট আপ ফুল, মানে কল কলের যে ধাপা ওয়াশার সহ পুরো সেট আপ যেটা আছে সম্পূর্ণটা ওরা নিয়েছে। পাইপ বসানোর দাম দিয়ে কত পড়বে সব কিছুই বলবো শেষে। এবং আমাকে কী কী জিনিস আনতে হয়েছে, সবার ফার্স্ট আমি যেটা চারটে জিনিস জোগাড় করেছি সেটা হলো, একটা হলো, এক নাম্বার হলো গোবর, দুইয়ে আছে আমার বালি, তিনে আছে ধুনো এবং চারে আছে সাইকেলের টিউব, ওটা দিয়ে বাঁধতে হয়, ঠিক আছে। তাহলে বালিটা মোটামুটি আমি নিয়েছি তিন বস্তা নিয়েছি, ঠিক আছে। ওটা আরও লাগবে পরে, আমি তিন বস্তা দিয়ে আপাতত মোটামুটি টাইট টাইট করে দেবো, তারপরে পরে যখন লাগবে ওটা আমি আস্তে আস্তে করবো। এই দেখতে পাচ্ছ কল। আচ্ছা, এই জিনিসটা অনেকে জানে না, এই কলের ক্ষেত্রে কিন্তু ধুনোটা ব্যবহার করা হয়, অন্যান্য আঠার থেকে ধুনোটা ব্যবহার করা হয়। তার কারণ ধুনো নিয়ে এসে যেটা আমরা ধূপ ধুনো ঘরে দিই সন্ধ্যাবেলায়, ওই ধুনোটা নিয়ে এসে গুঁড়ো করে এটার সাথে কেরোসিন তেল মিশিয়ে একটা আঠা তৈরি করা হয়, এবং এই আঠাটা এত পরিমাণ শক্ত ধারণার বাইরে, একটুও লিক হবে না। এমসিলের এমসিল বা এমসিলের মতো বা এমসিলের থেকে ভালো কাজ করে এটা, এটা প্রচুর পুরাতন একটা পদ্ধতি। তো এই দেখতেই পাচ্ছ তোমরা কাজ চলছে। এবার আমি এই ভিডিওর মধ্যেই কিছু কিছু কথা বলবো, অবশ্যই কথাগুলো পরে অ্যাড করা হয়েছে, ওই জন্য হয়তো ব্যাকগ্রাউন্ডে ওদের কথাগুলো শোনা যাচ্ছে, ওটা কোনো ব্যাপার না। এবার আমি যেটা বলছি যে তোমরা ওই যে কলের সাথে কন্ট্যাক্ট করে নিলে, কলেজ কলের সাথে কন্ট্যাক্ট করে নিলে যা কন্ট্যাক্ট হলো ওই টাকাতেই তো কাজ হলো মোটামুটি। যার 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 বাড়িতে যেমন পাইপ লাগে যে এরিয়াতে, আমার এখানে মোটামুটি দু পাইপ মানে চল্লিশ ফুটেই মোটামুটি দু পাইপ দেড় দেড় পাইপেই জল উঠে যায়, সেই হিসাবে মোটামুটি চল্লিশ ফুট হলেই যথেষ্ট জল উঠে যায়।
সারাদিনের ব্যাপার একটু খাওয়া দাওয়া করেই বেরোয়, যে সারাদিন কোথায় কোথায় কি লাগবে না লাগবে, সারাদিনের ব্যাপার
এইবার আমি এখানে টোটাল আমার যে পাইপটা দিয়েছি সেটা হলো পঞ্চাশ ফুট আমার পাইপ রয়েছে, আর পঞ্চাশ ফুটের পাইপের পরে ফিল্টার রয়েছে ওখানেও প্রায় দশ ফুট উপরে, আমরা ষাট ফুট। আর এই কলের গোড়ার ওইটা রয়েছে তোমার ওখানে তিন ফুট, ষাট তেষট্টি, মোটামুটি ওই পঁয়ষট্টি পঁয়ষট্টি থেকে সত্তর ফুট মতো আমার এটা ডিপ হয়েছে, ঠিক আছে।
এইভাবে কল হয় মাঝে মাঝে।
আর তোমার এই যেটা বোঝা যায়, যারা কল বসায় তখন বোঝা যায় যে কেমন বালিটা হচ্ছে। কালো বালি উঠলে আরেকটু তোলে, তারপর যখন সাদা বালি উঠে যায় তখন মোটামুটি রাখে, ঠিক আছে। আর আমি এইখানে কিছু জিনিসপত্র কিনবো, মোটরটা সেট করবো, আমার অনেক দিন ধরে খোলা রয়েছে। তো কিছু জিনিসপত্র আমি বাজার থেকে কিনে নিয়ে আসবো, সেগুলো তো মানে বাজারে যাওয়ার ভিডিও বা দোকানের থেকে কিনছি সেই ভিডিওটা আমি দিতে পারছি না। তো এই তো বাজার থেকে আসলাম কিছু জিনিসপত্র কিনে নিয়ে। এই দেখছি এসে এরা তোমার পাইপটা ইয়ে করেছে, পাইপটা খুলেছে, একদম ঘর থেকে পুরো দেখাচ্ছে। ওই যে পাইপ, ওইখানে কলের গোড়াটা টাইট হচ্ছে ওই জায়গাটাতে আমি দেখাচ্ছি। আমি যখন বাজারে গেছিলাম তখন এরা এই কাজগুলো করছিল, ঠিক আছে। একটাই মানুষ, একাই মানুষ, এদিক ওদিকে যেতে হচ্ছে, ওই জন্য সমস্ত ভিডিওটা দিতে পারলাম না প্রত্যেকটা পার্ট টু পার্ট।
ফিল্ড ফিল্ড
তো অবশ্যই তোমরা দেখো প্রত্যেকটা ভিডিও, মানে অনেকটাই পেয়ে যাবে, এখানে কিছুটাই বাকি থাকবে না, সামান্য একটু হয়তো কিছু বাদ পড়ে যেতে পারে। আচ্ছা, এটা হলো কলের ওই উপরটা, তিন ফুটের যে পাইপটা ছিল ওইটা, ওইটা তোমার কলের উপরে থাকবে, যত জং ফং সব এর উপরেই হবে, এটা উপরে থাকে, ঠিক আছে। আর এই সাদা পাইপ টোটাল লাগানো হয়েছে, পঞ্চাশ ফুট আছে এটা। আচ্ছা, এইবার এটা ঢোকানো হবে মাটির নিচে, তার আগে আমি দেখে নিই। আর ইট ফিটগুলো সব ছড়িয়ে আছে, কিছু করার নেই, এখন কি করবো, কাজ এদিকেও কাজ হচ্ছে, এদিকে এদিকে এরাও চলে এসেছে। এখন ফিল্টারটা লাগানো হচ্ছে, এটা হলো ফিল্টার, ঠিক আছে। মোটামুটি এটা দশ বারো ফুটের কাছাকাছি ফিল্টার, ওটাকে গরম করে এই সাদা পাইপের সাথে লাগিয়ে দেওয়া হয়। এই যে গরম করে লাগিয়ে দিলে এবার এটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে মোটামুটি আটকে যাবে, এটা আর কোনো প্রবলেম হবে না।
বাধ্য হবে নাকি আবার?
তোমরা দেখো আমি বলছি আরও।
তো বালিকাতে বসে আছে।
এই যে ঠান্ডা করছে এখন জলটা দিয়ে, ঠিক আছে, জল দিয়ে একটু ঠান্ডা করে নিলাম। এবার মাটির নিচে চলে যাবে, গিয়ে একদম থাকে যাবে। এইবার পাইপ, এই যে এবার পাইপ উঠছে, ঠিক আছে, নিচের পাইপগুলো সব তোলা হচ্ছে। দেখো তোমরা, ফার্স্ট পাইপ উঠলো, এর আগে দুটো ছোটো ছোটো টুকরো উঠে গেছে, ঠিক আছে। এটা লম্বা ফার্স্ট পাইপ, এরপরে আরও দুটো পাইপ রয়েছে।
আরে বাড়ির কাজ না, বাইরে কোথায় পাবো? এটা বাড়ির কাছে পরিষ্কার করে দিলাম, পরে ছেড়ে দেবো। এই যাচ্ছে পাইপ, টান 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 টান। একটা নতুন জিনিস হলে মনে একটা আনন্দ হয়, বুঝলে তো? এই হলো ব্যাপার। যত ছোট কাজ হোক না কেন, আর বড় কাজ হোক না কেন, একটা নতুন একটা কাজ যখন বাড়িতে হয়, একটা মনে একটা আলাদা আনন্দ হয়।
কাজ বললে
হ্যাঁ হ্যাঁ
ওই বৌদিকে জল ফেরত যাবো, বৌদিকে জল দিকে বলে আমাকে জল দিলাম।
না হ্যাঁ চলে যাবে, এ পাশে গরম না, চলে যাবে। আরে এটাই দিল গো, আমাদের নেই তো। তুমি যদি বলতে আমি একেবারে গুছিয়ে দিতাম। বাপরে, একশো পঁয়ষট্টি টাকা ষাট টাকা বস্তা।
এই বালিটা আমি চালুও ভাবলাম, তো চালনিও নিয়ে আসলাম, কিন্তু চালনিটা এত ছোটো নিয়ে এসেছি যে মানে সে আর বালি পুরো চালতে গিয়ে কিছুই আর বালি হচ্ছে না, সবই বাদ চলে যাচ্ছে। তো শেষে আর বালি চাললাম না, বালি বললো চালতে হবে না থাক, তুই একটা বড় বড় যে খোয়া পাথরগুলো রয়েছে ওইগুলো একটু মানে বাদ দিয়ে দিল হাতে বেছে বেছে, এই যে এইভাবে বাদ দিয়ে বেছে বেছে বাদ দিয়ে দিল, আর মোটামুটি সমস্ত বালিটাই রেখে দিল।
দেখো দেখো, চালাই চালানো বাল যা যা যা।
ওটা আরেকটু বড় চালনি হলে মোটামুটি ভালো করে চালা যেত। তবে তোমরা একটা কাজ করো, ওনাদের কাছে শুনে নেবে যে চালনিটা কী দেবো, কত সাইজের আনবো, তাহলে সেই হিসেবে তোমরা চালনিটা নিয়ে আসতে পারবে।
আচ্ছা, এই যে সেই তখন ধুনোর কথা বলছিলাম না, কেরোসিন তেল দিয়ে মাখানোর পর জিনিসটা এরকম হয়। আর এবার আমি ব্যাগে এই যে এই জিনিসগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, এখানে এবার একটা কথা বলি, মোটর যারা লাগাবে তো মোটর লাগাবে তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের চেক ভাল্ব লাগবেই মোটর লাগানোর সময়। আর চেক ভাল্বটা কিন্তু এক আর একমাত্র শুধু আর শুধুমাত্র লোকাল মাল নেবে না, শুধু আর শুধুমাত্র গগন বলে একটা কোম্পানি আছে, গগনের মালটা নেবে।
পরে সিমেন্ট বালি করে নেবো। হুম
এটা আমার টোটাল খরচ।
এমকে একটু দিয়ে দিয়েছি।
এই জিনিসগুলো এখনই নিয়ে আসলাম আমি কিনে।
হুম এই জিনিসগুলো দিয়েছে।
ওই তোমার এক বাই দেড় বাই একের টি আছে, তোমার দেড় বাই চারের নিপেল আছে, এক বাই চারের দু পিস আছে,
দেখো যদি আর কিছু বাকি থাকে আমি আবার এনে দিচ্ছি। বললো তো সব কিছু দিয়েছি।
কার কাছ থেকে নেওয়া এটা?
হ্যাঁ আছে, তোমরা দেখে নাও লিস্টটা।
এটা তোমার ওই আরে ওই গার্লস স্কুলের, হ্যাঁ সুবোধের কাছে নেওয়া দু একটা জিনিস, অন্য দোকান থেকেও নেওয়া, সব পাচ্ছিলাম না, এদিক ওদিক সেদিক করে।
মোটামুটি বারোশো দশ টাকার মাল নিয়ে আসলাম আমি। আর এই যে চেক ভাল্বটার কথা বলছি, এই চেক ভাল্বটার দামই সাতশো সত্তর টাকা, গগন কোম্পানির মাল এটা, ঠিক আছে, প্রচণ্ড ভালো মাল, এইটা নেবে তোমরা সেরা হবে। তাছাড়া মার্কেটে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকা প্রচুর কমা মাল পেয়ে যাবে, কিন্তু এটার দামই হলো সাতশো সত্তর টাকা
হ্যাঁ এটা এমনিই লাগাবে এরকমভাবে, যেমনভাবে লাগে এইরকমভাবে।
এদিক সেদিক লাগা যায় না?
আমার কাছে নিল এটা, ঠিক আছে, গগনের মালটা।
না না, যেদিক সেদিক লাগালে তো হবে না, একদিক দিয়ে জল আটকে ধরে রাখবো আর একদিক দিয়ে তোমার জল ফ্লো হবে।
দেখে নাও তোমরা, আমি ছবিটা পাশে দিয়েছি। এটা নেবে, খুব ভালো হবে, খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে, খুব সুন্দর টিকবে, জলের ফ্লোটা ব্যাপক পাবে। আমি জলের ফ্লো দেখাবো শেষে মোটর লাগানো হচ্ছে, মানে হ্যাঁ
ওটা হাতে আটকালো তো।
টাটা দে।
মোটরের লাইনটা করা হচ্ছে। আমি মোটরের লাইনটা করার পরে মোটর জল তুলে দেখিয়ে দেবো কত সুন্দর জল উঠছে।
জিনিসপত্র সব ঠিক আছে তো দাদা?
আর এমনিতেও মোটামুটি জলের যে লেয়ার, আমাদের এখানে মোটামুটি ভালোই লেয়ার, জলের কোনো সমস্যা হয় না।
বলো এটা সব থেকে ভালো। ওই তোমার দোকানদার বলো গগনেরই মাল, এটা এইটাই সব থেকে ভালো।
তোমার মানে কী বলবো, গরমকাল বৈশাখ মাস মাটি ফেটে গেছে, তা তা সত্ত্বেও আমাদের এখানে টিউবওয়েলে কোনো জলের কোনো প্রবলেম হয় না। এবার সেই হিসেবে এবার যদি বর্ষাকালের কথা বলো তাহলে তো হয়েই গেল, বর্ষাকালে যে ফ্লো পাবে সেই সময় কি সেই ফ্লোটা পাবে?
মিডিলটা খুলে সবাই সব হয়ে যাবে।
তবে একটু উনিশ বিশ তো হবেই, এই ব্যাপারটা আছে।
বান করে তোমরা রেডি
কিন্তু ওই জল নেই, চাষবাস হচ্ছে না, এই সেই সব সেই সব কোনো ব্যাপার নেই।
হ্যাঁ আছে তো, ওই তো ওই যে ওই যে ওখানে দাও, আমি এনে দিচ্ছি, দাঁড়া এনে দিচ্ছি এনে দিচ্ছি আমি, এক মিনিট।
তোমরা দেখো কল লাগানোর ভিডিওটা দেখো, আমি শেষে মোটরটা অ্যাড করে মোটরের জল চালিয়ে মোটরটা অ্যাড করে ওটা আমি দেখিয়ে দেবো।
এই সাইড মোটর এই সাইডে রাখবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটর এই সাইডে রাখলি কলের কলের হ্যান্ডেলের দিকে রাখবো বলছো?
আর এক তাহলে বডিটা বডিটা এই বাবা, হচ্ছে না, আর খুলে যাবে। জল কেন দাদা?
তোমার উঠতো একবার খাই বছর জল। কোথায় জল খেতে দেখি না কারো। না একদমই না।
মাল একটু বাড়া লাগছে না, একটু বাড়া লাগছে না?
বুঝলি?
আমি তো তোমার ওই সাইডে টিপবো।
সে সোজা করে দিচ্ছি, কল লাগিয়ে একদম সেট করে
আচ্ছা আচ্ছা, এবারে ঢালাই হয়ে যাবে না?
টোটাল কলটা লাগাতে আমার সময় লাগলো সকালবেলায় সাতটা থেকে সাড়ে সাতটায় ধরে নাও, সাড়ে সাত, সাড়ে আট, সাড়ে নয়, সাড়ে দশ, সাড়ে এগারো, মানে সাড়ে চার ঘন্টা, সাড়ে চার, চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা লেগেছে এই কলের বডিটা।
খাবে খাবে লাগে সমস্যা কি?
বডিটা বড় কলের বডি নেবে, ঠিক আছে। বড় দুরকম বডি পাওয়া যায়, একটা বড় একটা ছোটো। বড়োর মধ্যে দুরকম পাওয়া যায়, একটা একটু হালকা, একটা একটু ভারী।
কলটা বাবা তুমি পেয়ে গেলে তাই না ম্যাম যদি কাজ করে
এই কলের বডিটা তোমরা বড় দেখে বড় বডি নেবে এবং ভারী বডিটা নেবে। আর পাইপ যেটা সাদা রঙের পাইপ দিলো না, ওটারও দুরকম আছে, পুরো পাতলা থিকনেস আর এটা একটু মোটা থিকনেস।
ধাপা বাসা লাগিয়ে তো?
ওই মোটা থিকনেসের পাইপটা নেবে, ভালো হবে।
যতবার খুশি তুমি পাইপ তুলে বসাতে পারবে, ঠিক আছে। তাহলে ভবিষ্যতে তুমি কলটা তুলবে, তুলে সাইডে বসাবে, সেটাও তোমার ওই ওই পাইপেই হয়ে যাবে, আর পাইপ তোমাকে চেঞ্জ করতে হবে না, ঠিক আছে।
ওটা খুলে দিতে হবে, হুম, নাহলে লিক হয়ে যাবে, লিক হবে, ওই গোড়াটা ফাটিয়ে যাবে, ঢালাই মাল না।
ওই জন্য কলটা সবসময় বড় পাইপ দিয়ে নেবে। আর এই কলটার আপডেট ভার্সান, কলটা একটু ভালো কল, আপডেট ভার্সান, এবং উপরে যে মুখটা রয়েছে সেই মুখের কাছে একটা ছাপি টাইপের ছিপি টাইপের দেওয়া যায়, তাহলে তার ফলে হয় কি সবসময় মালটা ঢাকা থাকে, পাখি টাকিতে টয়লেট করলে ভেতরে যায় না টয়লেটগুলো, ওটা সবসময় ঢাকা থাকে।
তুলে এদিকে নিয়ে যা।
এই সিস্টেমটা দেখলাম অনেকদিন আগে উঠেছে এটা। আর ধাপা ওয়াশার টোয়াশার এগুলো সব সেটিং করা হয়ে গেছে। যখন আমি বাজারে গেছিলাম ওই জিনিসপত্রগুলো আনতে, এমসিল টিমসিল, তারপরে তোমার এই টিভিগুলো, তারপরে চেকবারগুলো, এগুলো আনতে গেছিলাম, তখন সব সেট আপ হয়ে গেছিলো।
বন্ধ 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 আছে তো কাজ করে
ওই জন্য ওই সেট আপটা আমি আর দেখাতে পারলাম না। আর মানে একবার বাজারে যাচ্ছি, ওরা যা কিছু আনতে বলছে সেই বাজারে যাচ্ছি, আনছি, আবার এদিকে তোমার ইয়ে করছি, এই করছিলাম। আচ্ছা, আর এই তোমার জল উঠছে, আর তোমার মোটর জলটা আমি দেখিয়ে দেবো। আর মোটরটা ফিট করছিলাম, মোটরটা ফিট করলাম, কারণ মানে দশ পনেরো দিন মতো বসেছিল তো, পাখাটা ঘুরছিল না, তাই আবার ফিট করলাম। এবার দেখো মোটরের জলটা দেখো, স্পিডটা দেখো, বুঝতে পারবে তবে। এই দেখো কল স্টার্ট, কল লেগে গেছে, কোনো সমস্যা নেই। পরে এই জায়গাটা ইট ফিট দিয়ে সব ঠিকঠাক করে নেবো। আর এই দেখো কলের জলের প্রেশার দেখো জাস্ট, ঠিক আছে, কত দূর আছে মোটামুটি। দেখো জলের প্রেশার দেখো কতটা মোটা হয়ে জলটা বার হচ্ছে, দেখলেই বুঝতে পারবে। আমি একটুখানি বাদে হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি প্রেশারটা, তাহলে আরও বুঝতে পারবে ভালো করে। আর মোটরটা অবশ্যই কির্লোস্কারের মোটর, খুব ভালো মোটর, কির্লোস্কারের এক ঘোড়া, একদম কপার অয়েলের মোটর, ব্যাপক জল হয়। এই দেখো, ঠিক আছে, জলের ফ্লোটা মোটামুটি যা মোটা হয়ে বার হচ্ছে। আর এটা তাও তোমার কি বলবো, তো সেই সময় আমার দাম পড়েছিল চার হাজার টাকার কাছাকাছি দাম পড়েছিল, আজ থেকে বছর চারেক পাঁচেক আগে চার হাজার টাকা। তার কিছুদিন পরেই মোটরের দাম বাড়লো। আচ্ছা, এই তোমার সেই ইউপিভিসি পাইপ, এই হলো তোমার চেক ভালভ, আঠা ফাটা দিয়ে লাগানো আছে, ধনুর আঠা টাঠা দিয়ে লাগানো রয়েছে। দেখছো মোটরের জলটা কতটা স্পিড হয়ে কতটা দূরে গিয়ে পড়ছে জলটা। এইখানে আমি ওই গার্ডেন পাইপ লাগাবো, আমার ওই সাইডে কাজ হচ্ছে ঘরের কাজ, আমি ঘরের পিছন দিয়ে পাইপটা চলে যাবে। এটা দেখো মোটামুটি এটা পাঁচ থেকে সাড়ে পাঁচ ফুট দূরে, সব দূরে জল আছে এখনই, ঠিক আছে, এখনই সাড়ে পাঁচ ফুট ছ ফুট ফেলছে। এবার গরমকাল যখন গ্রীষ্মকাল, দেখো প্রেশার দেখো, জাস্ট জলের প্রেশার দেখো, ঠিক আছে। আর এটা যখন তোমার বর্ষা বর্ষাকালে আরও স্পিড দেবে, আর যখন গরমকাল আসবে একটু কমবে। এবারে ভিডিওর অন্তিম পার্টে এসে আমি টোটাল খরচ সম্পর্কে বলি। কলের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কন্ট্যাক্ট হয়েছে। পঞ্চাশ ফুট পাইপ লাগুক, ষাট ফুট পাইপ লাগুক, উনি দেবে। ষাট ফুট পাইপ পার হয়ে গেলে লেয়ার না পেলে তখন যা পাইপ লাগবে সেটা আমার পয়সা। তাহলে ওখানে লাগলো পাঁচ হাজার টাকা। এদিকে আমি বালি কিনেছি, ধুনো কিনেছি, ওইখানে আমার টাটা টিউব কিনেছি, ওখানে লেগে গেছে আমার প্রায় ছশো টাকার কাছাকাছি টোটালে। তাহলে পাঁচ হাজার ছশো হলো। আর এই আমি মোটরের মালপত্রগুলো নিয়ে আসলাম, সেখানে আমার লাগলো বারোশো দশ টাকা। তাহলে তোমার এখানে পড়ে গেল ছয় বারো ছয় আঠেরো, মানে তোমার ছ হাজার আটশো টাকা, মানে মোটামুটি ধরে নাও ওদের পঞ্চাশ টাকা জলখাবার দিয়েছি, মোটামুটি ধরে নাও আমার সাত হাজার টাকা টোটাল ওভারঅল খরচ হয়েছে। সাত হাজার টাকাতে একদম পুরো কল বসে পুরো ফিটিংস, মোটর ফিটিংস আজকের দিনে নভেম্বরের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নদিয়া জেলার কৃষ্ণনগরে আজকের দিনে আমার সাত হাজার টাকা খরচ হলো মোটর সমেত বসে। এবার যদি কেউ মোটর কিনে, মানে মোটর কিনে লাগায় তাহলে মোটরের দামটা আলাদা, আর মোটর যদি কিনে না লাগায় তাহলে ওই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা মতো খরচ শুধু কল বসাতে। মোটরের জন্য আমার এক্সট্রা বারোশো দশ টাকা লেগেছে, শুধু কল বসাতে খরচ হয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা থেকে পাঁচ হাজার আটশো টাকা। তাহলে বোঝা গেল পুরো ব্যাপারটা কত টাকা কি খরচ হলো। আর দ্বিতীয় আর একটা ব্যাপার বলি, অবশ্যই আমার এখানে নিজের কোনো স্বার্থ নেই। যদি আমাদের এই আশেপাশে মানে নদিয়া জেলার কৃষ্ণনগরের আশেপাশে, কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে তোমার এই সাইডে ভালুকা, ওই সাইডে একটু তোমার চলে গেলাম বাদকুল্লার সাইডে চলে গেলাম বা বাথানগাছির সাইডে চলে গেলাম, তার ওই পাশে তোমার আমাদের দিগনগর, দিগনগর থেকে এ পাশে তোমার বেলডাঙ্গা চলে যাও, পুরো শান্তিপুর এরিয়া অব্দি চলে যাও, ঠিক আছে, বা এদিকে তোমার বাগাসটা চলে যাও, এই গোটা এরিয়ার দিকে আশেপাশে যদি কেউ কল বসাতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলো, আমি এদের বলে দেবো। এবং খরচ এমন বেশি হবে না। আমার এখানে খরচ হয়েছে একটা শুধু কল বসাতে মোটর বাদ দিয়ে পাঁচ হাজার আটশো টাকা। তোমার ওখানে গেলে হয়তো ভাড়াটা যেটা লাগবে, খরচ শুধু যে যাতায়াত ভাড়াটা লাগবে, এবার ওই মোটামুটি ছয় হাজার টাকার কাছাকাছি বা ছ হাজার একশো দুশো টাকার কাছাকাছির মধ্যে কল তোমার বসে যাবে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে, ঠিক আছে। তো অনেকেই বলে নাকি কল বসাতে প্রচুর পয়সা খরচ হয়, হয়তো তাদের ওইদিকে হয়, কিন্তু যদি আমার এই আশেপাশে কেউ হয় তবে আমি অবশ্যই ওনার সাথে কথা বলে দেখতে পারি যে উনি যদি বসিয়ে দেন তাহলে কত টাকা খরচ হবে, সেই ব্যাপারটা আমি একবার দায়িত্ব নিয়ে বলে দিতে পারি, ঠিক আছে। তো সকলকে ধন্যবাদ, সকলকে thank you জানাচ্ছি এবং সাথে থাকো। এরপরেও আরও ভিডিও আসবে যেগুলো আমার ঘরের ভিডিও হবে। তো কল বসানোর ভিডিওটা আমি এখানে স্টপ করছি, আর এরপরে যা ভিডিও আসবে সেগুলো ঘরের ভিডিও হবে। তো সকলকে।